আমাদের পিছনে কম্বোডিয়ার একটি নদী, সুন্দর নদী, সামনে সামনে রাজবাড়ি। এটা হচ্ছে অনেক প্রাচীন রাজবাড়ি, কম্বোডিয়ার রাজপ্রাসাদ। এখানে হাজার হাজার পর্যটক আসছেন, অনেক বিজ্ঞ স্থানীয় তারাও এখানে ভ্রমণ করতে আসছেন। আর আমরা যদি পিছনে তাকাই, এখানে নদী দেখা যাচ্ছে। অনেক প্রাচীন লঞ্চ। এখানে অনেক কবুতর নদীর পাড়ে, তারা একদম মানুষের কাছে এসে খাবার খাচ্ছে। এখানে মানুষেরা তাদেরকে খাবার দিচ্ছে। শত শত হাজার হাজার কবুতর রাজবাড়ির সামনে ঘাটে। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর নির্মল বাতাস।